পৃথিবীর সব থেকে জটিল অঙ্কের নাম হচ্ছে জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। আমার কাছে বেঁচে থাকাটা জীবন, আর ভালো থাকাটা হচ্ছে বিলাসিতা। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, আর বাস্তবের কাছে আমি স্বপ্নহীন। একটি মেয়ে সব সময় কিন্তু অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। রাগ আর ঝড় দুটোই কিন্তু একই রকম জিনিস। থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়ে গেল। মা ছাড়া শুধু বাড়ি নয়, জীবনটাও কিন্তু দেখবেন আমাদের খালি খালি লাগে। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন তুমি কি করো। সত্যি কিন্তু এই কথাটা শোনার পর খুবই ক্লান্ত লাগে আমাদের, তাই না? একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত কিন্তু ততই বড় হবে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে দেখবেন ভুল বোঝে, তখন কিন্তু সত্যি খুব কষ্ট হয়। চায়ের কাপে ভেজানো বিস্কিট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটা কখনো ডুবে যেতে নেই, তাহলে কিন্তু নিজেকেই ভেঙে পড়তে হয়। আপনি থেকে তুমি হওয়ার গল্পটা মধুর হলেও তুমি থেকে আপনি হওয়ার গল্পটা কিন্তু ভীষণই কষ্টের, তাই না? যাদের চোখে অল্পতে জল আসে তারা কিন্তু দুর্বল নয়, তারা আসলে সরল মানুষ। কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই কিন্তু গুরুত্ব দেবে, আর এটাই কিন্তু বাস্তব। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। একজন জ্ঞানী জানেন যে সবার কাছেই কিছু না কিছু শেখার আছে, মূর্খরা কিন্তু এটা জানেন না। বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে দেখবে বারবার। সবাই বলে একজন চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু সত্যিটা হলো জীবনে হাজার কেউ আসলেও ওই একজনের শূন্যতা কিন্তু থেকেই যায়, তাই না?
মানুষ সবসময় তোমার বাইরেটা দেখে বিচার করবে। তোমার হৃদয়ে যতই কষ্ট থাকুক না কেন, তুমি যতই খাঁটি হও না কেন, কেউ কিন্তু সেটা বিচার করতে আসবে না। সুখের নাম বন্ধুরা জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন, তাই না? যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বড় বিচারক কিন্তু আর একটিও নেই। ধনী কিংবা গরিব, it is not fact. ছেলেটা সৎ মানেই মেয়েটা হচ্ছে সুখী। ভালোবাসা হলো একটি বই, আর ভুল বোঝাবুঝি হলো এক একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যিই তুমি ভালোবাসো, তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে কখনো ফেলে দিও না। শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষগুলোকে চেনা কিন্তু খুবই কঠিন, তাই না? সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই কিন্তু সহ্য করতে শেখো, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে, আর বাবা চলে গেলে তোমার জীবনটাই কিন্তু একদম অন্ধকারে ভরে যাবে। তাই সূর্যের তাপ আর বাবা মার রাগ দুটোই কিন্তু সহ্য করতে শেখো। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার দেখবেন পরামর্শ দেয়, সে মানুষটাই কখনো কখনো নিজের ভালো রাখার পথ কিন্তু খুঁজে পায় না। একজন পাগলের মতন দেখবেন ভালোবাসে, আর একজন পাগল ভেবে কিন্তু অবহেলা করে। প্রত্যেকটি সম্পর্কের মাঝে কিন্তু এই জন্যেই ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় এবং সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। বন্ধুরা দেখবেন মিথ্যা ভালোবাসা হলো মাটির পুতুলের মতো, অল্প আঘাতে কিন্তু ভেঙে যায়। খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরেও আবার কিন্তু মিলে যায়। এটাই কিন্তু বাস্তব। জীবনে দুটো জিনিস করতে শেখো, একটা হচ্ছে চুপ থাকতে শেখো, আর দুই ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার থেকে বড় কিন্তু কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তিও নেই। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা কিন্তু অনেকটাই ভালো বন্ধুরা, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল কিন্তু পুরো আমাদের হৃদয় চিরে বের হয়, তাই না? বর্তমান সময়ে সবথেকে কঠিন কাজ হলো মানুষকে চিনতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যে অভিনয় করছে সেটা কিন্তু বোঝা খুবই কঠিন।
যে তোমার মূল্য বোঝে না, তার জন্য কখনো নিজেকে তুমি বদলে ফেলো না। বাবাহারা পরিবারগুলোই একমাত্র জানে পৃথিবীতে তার কে আপন আর কে পর। নিজেকে সময় দাও। তোমার প্রথম দরকার কিন্তু তুমি নিজেই, অন্য কেউ নয়, এটা মাথায় রাখবে। ভেঙে পড়ার কিছুই নেই, চিরদিন কেউ কারো পাশে থাকে না, এটা মনে রাখবে। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু বন্ধুরা একজনের নয়, দুজনেরই কিন্তু হওয়া উচিত, তাই না? ভাগ্যের কাছে নয়, আমরা হেরে যাই কিন্তু বারবার বিশ্বাসঘাতক কিছু মানুষের কাছে। তাই অতিরিক্ত দুশ্চিন্তা কিন্তু কখনোই করবেন না। অতিরিক্ত দুশ্চিন্তা সমাধানের পথ কিন্তু আরও কঠিন করে দেয়। মধ্যবিত্তদের জীবনটা বড়ই কিন্তু কষ্টের, না পারে বলতে আর না পারে কোনো কিছুর সহ্য করতে। মানুষ সবসময় কিন্তু ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের বিশ্বাস আর ভালোবাসার কাছেও দেখবেন মানুষ হেরে যায়। সাফল্যের পর সবাই তোমার সাথে থাকতে চাইবে, তবে তুমি তার সাথেই থেকো যে ব্যর্থতার দিনেও তোমার সাথে ছিল, তার সাথেই শুধু থেকো। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন দেখবেন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুলটাই শুধু ধরে। যে আপনাকে বলবে সারা জীবন তোমার সাথে থাকবো, তাকে প্রশ্ন করবেন আমার পাশে থাকবে নাকি আমার স্থিতিতে থাকবে, তখন আপনি সঠিক উত্তরটা পেয়ে যাবেন। জীবনে যত আঘাত পাবেন তত কাছের মানুষগুলোকে কিন্তু চিনতে শিখবেন কে আসলে আপন আর কে পর। হাজারো হতাশার মাঝে একটাই ভরসা, সৃষ্টিকর্তা যা করেন আমাদের ভালোর জন্যই কিন্তু করেন। জীবনে ছয়টি কথা মনে রাখবেন। এক হচ্ছে প্রার্থনা করার আগে বিশ্বাস করতে শিখবেন। দুই, কথা বলার আগে ভালো করে শুনে নেবেন। তিন হচ্ছে খরচ করার আগে ভালো করে উপার্জন করুন। চার হচ্ছে কিছু লেখার আগে ভালো করে চিন্তা করে তারপর লিখুন। পাঁচ হচ্ছে কোনো কাজে হাল ছাড়ার আগে আর একবার নতুন করে চেষ্টা করুন। ছয় হচ্ছে মরার আগে ভালো করে বাঁচতে শিখুন। দুনিয়া আপনাকে শুধু ততক্ষণ মূল্যায়ন করবে যতক্ষণ আপনার হাতে অর্থ, সম্পদ কিংবা ক্ষমতা আছে। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে বলুন তো? যদি সেখানে ভালোবাসাটাই না থাকে তাহলে পারফেক্ট মানুষ খুঁজে লাভটা কি? ভালো আচরণ করুন, ভালো ব্যবহার করুন, কারণ আমাদের আচরণ এবং ব্যবহার সময়ের সাথে সাথে কিন্তু অভ্যাসে পরিণত হয়।
যার পারিবারিক শিক্ষা যত ভালো, তার চরিত্র কিন্তু ততটা উন্নত হয়, এটা কিন্তু দেখেই বোঝা যায়। কাউকে কষ্ট দেওয়ার সবথেকে বড় হাতিয়ার হলো তার সাথে কম কথা বলা এবং কথা না বলে থাকা। এটাই হলো সবথেকে বড় হাতিয়ার। কাউকে ভালোবাসতে খুব বেশি কিন্তু বন্ধুরা সময়ের প্রয়োজন হয় না, তাই না? কিন্তু তাকে ভুলে যেতে পুরো জীবনটাই কিন্তু দেখবেন পার হয়ে যায়, তবু কিন্তু ভোলা যায় না। টাকাওয়ালা পরিবারের বউ হওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটাই কিন্তু ভাগ্যের ব্যাপার। সেটা কিন্তু সব মেয়ের ভাগ্যে দেখবেন জোটে না। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়, কিন্তু পুরোপুরি কিন্তু আপন হওয়া যায় না, এটা মনে রাখবেন। ভালো আছি কথাটা যত সহজে বলা যায়, তত সহজে কি সত্যি ভালো থাকা যায়? যায় না। একজন নারীর কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার বাবা এবং সন্তান। কেননা একজন নারী নিজের বাবার মুখের দিকে তাকিয়ে তার স্বপ্নকে কিন্তু মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আর সন্তানের মুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্য রাখে। এটা কিন্তু একজন নারী শুধু পারে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় কিন্তু ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য দেখবেন ছিনিয়ে নেয়। সময়ের সাথে সাথে মানুষ কিন্তু পাল্টায় না, সময়ের সাথে সাথে মানুষের প্রকৃত রূপটা দেখবেন আমাদের সামনে চলে আসে। সম্পর্ক কখনো কিন্তু বন্ধুরা দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অসম্মান, অহংকার, স্বার্থপর এবং বিশ্বাসঘাতকতার কারণে। কিছু বিশ্বাসঘাতকের কারণে কিন্তু দেখবেন সম্পর্ক নষ্ট হয়ে যায়। অবহেলা শুধু ভালোবাসিকেই অপমান করে না, সুন্দর একটা জীবনকেও কিন্তু নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আবেগের কাছে আমরা স্বার্থপর, বিবেকের কাছে আমরা পরাজিত, আর বাস্তবের কাছে আমরা কিন্তু স্বপ্নহীন। আমার কাছে বেঁচে থাকাটা জীবন, ভালো থাকাটা একটা বিলাসিতা, আমি এটাই মনে করি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।